সোমবার ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে পরিবেশকে নির্মূল রাখার উদ্দেশ্য মাত্রা রেখে agartala র দুর্গাবাড়ির সামনে লিফলেট প্রদান করা হয় সাধারণ জনগণের মধ্যে। এ বিষয়ে কলেজের এনএসএস ইউনিটের ছাত্রী ঋতু দাস বলেন, ভারতবর্ষের ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরা, কিন্তু এই রাজ্যে লোকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়ে চলছে। তবে কিছু মানুষের উদাসীনতার কারণে চারপাশ নরকে পরিণত হচ্ছে। ভারত সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করলেও রাজ্যের কিছু মানুষ রাস্তার আশপাশে আবর্জনা ফেলে স্তূপে পরিণত করেছে, আর এতে করে পরিবেশের সৌন্দর্য ধীরে ধীরে হারাতে বসেছেন। তাই আবর্জনা যত্রতত্র না ফেলে সঠিক আবর্জনা পাত্রে ফেলার আহ্বান রাখে ছাত্রীরা এবং আগামী দিন স্বচ্ছ ত্রিপুরা গড়ার লক্ষ্যে এদিনের এই উদ্যোগ গ্রহণ করে তারা।
পরিপূর্ণ ভারতবর্ষের একটি ছোট্ট পার্বত্য রাজ্য আমাদের ত্রিপুরা, এবং দেখা যায় যে লোকসংখ্যার দিক থেকেও নেহাত কম নয়। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক উদাসীন মানুষের কারণে নরক গুলজারে পরিণত হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ। এবং আমাদের ভারত সরকার স্বচ্ছ ভারত প্রকল্পের নামে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করলেও যে বড় বড় রাস্তার পাশে আবর্জনার স্তূপ থেকে যে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, তাতে করে স্কুল, কলেজ এবং অফিস যাত্রী সহ সাধারণ মানুষ একদম অতিষ্ঠ হয়ে পড়েছে। এবং এই আবর্জনার স্তূপ থেকে মশা মাছির অতিষ্ঠে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছে সুবুদ্ধি সম্পন্ন মানুষজন। এবং আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক সচেতন সুনাগরিক সঠিক জায়গায় ডাস্টবিন থাকলেও আবর্জনা ডাস্টবিনে না ফেলে যত্রতত্র ফেলে দিচ্ছে। এবং তাতে করে যেমন অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি আমরা পরিবেশের সৌন্দর্য হারাচ্ছি।